আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
কাল বিএসএফ এর পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উদ্বেগজনক এক তথ্য আমাদের সামনে প্রকাশ করা হয়েছে। সেই তথ্য বিশ্লেষণ যদি আপনারা করেন তাহলে দেখতে পাবেন সেভেন সিস্টার্স অর্থাৎ উত্তর পূর্বের সাতটি রাজ্যের পরিস্থিতি কিন্তু ক্রমশ জটিল হতে শুরু করেছে, যা ভারতের ইন্টেলিজেন্স এবং গোয়েন্দার দপ্তরের কাছেও অত্যন্ত মাথা ব্যথার কারণ। কেন আমি বলছি কথা? কালকে বিএসএফ এর পক্ষ থেকে যে তথ্য প্রকাশ করা হয়েছে সেখানে বলা হয়েছে একশো ষোলো জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করা হয়েছে শেষ কয়েক মাসে, এবং এই পার্টিকুলার জায়গায় প্রায় তেত্রিশটি গুরুত্বপূর্ণ অপারেশন চালিয়েছে বিএসএফ। এবার প্রশ্ন হলো, কেন বাংলাদেশিরা বারবার সেভেন সিস্টার্স বা উত্তর পূর্ব অঞ্চলকেই অনুপ্রবেশের মাধ্যম হিসাবে বেছে নিচ্ছে? এই প্রশ্ন কিন্তু কালকে ভীষণ মাত্রায় উঠতে শুরু করেছে। অন্তত যে ডাটা আমাদের সামনে এসেছে সেখানে বলা হচ্ছে সেভেন সিস্টার্স মানে উত্তর পূর্বের সাতটি রাজ্য এবং বাংলা, এরা হলো অনুপ্রবেশকারীদের পছন্দের একটি জায়গা। পাশাপাশি সেখানে বলা হচ্ছে শেষ কয়েক মাসে চোরাচালানকারী এতটাই বেড়ে গেছে যে বিএসএফ কে সামলাতেও তা রীতিমতো এক অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে। ছশো বাইশটি গরু পাচারকারী রোখা গেছে এবং ছশো বাইশটি গরুকে আটক করা হয়েছে। এবং ইন্টারেস্টিং বিষয় হলো, এই অঞ্চল আগে যেখানে শুধুমাত্র গরু এবং সোনারূপো পাচারকারীর জন্যই ব্যবহার করা হতো বা করতেন তারা, এখন দেখা যাচ্ছে একাধিক গুরুত্বপূর্ণ ভায়াগ্রা ট্যাবলেট, গাঁজা, লিকার, বস্ত্র, চিনি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু উপাদান সেই জায়গা থেকে কিন্তু ভারতবর্ষে ঢুকছে। এবার ধরুন একটি চিনির বস্তা, এই চিনির বস্তার ভিতরে এমন কিছু পদার্থ লুকিয়ে আছে যা উপর থেকে আপনি বুঝতে পারলেন না, আপনি দূর থেকে ছবিতে ভাবলেন এটি চিনির বস্তা, কিন্তু এর ভিতরে কোনো বিস্ফোরক লুকিয়ে আছে নাকি আপনি তো জানেন না। বিএসএফ এর অফিসারদের কাছে প্রধান মাথা ব্যথার কারণ কিন্তু ঠিক সেটাই। কালকে বিএসএফ অফিসাররা একটি কোট দিয়েছেন, যদি এই কোটকে আপনারা দেখেন তাহলে দেখবেন তারা পরিষ্কারভাবে ন্যাশনাল সিকিউরিটি নিয়ে কনসার্ন এবং সেভেন সিস্টার্সে যেরকম কর্মকাণ্ড তারা অনুধাবন করছেন বিগত দু তিন মাস, তাতে কিন্তু তারাও নিজেরা মনে করছেন এই অনুপ্রবেশকারীরা আসলে শুধুমাত্র ভারতে থাকতে আসছে তা নয়, এটা ভারতের বড় ন্যাশনাল সিকিউরিটির প্রসঙ্গেও বড় সড় থ্রেট কিন্তু নিয়ে আসছে অনুপ্রবেশকারীরা। পাশাপাশি কালকে ভারতের বাংলা বর্ডার, যে বাংলা বর্ডার নিয়ে প্রতিদিন বিএসএফ রীতিমতো নাকানি চোবানি খাচ্ছে এই অনুপ্রবেশকারী সামলাতে, কালকে নদিয়া বর্ডারে একজন চোরা চালানকারীকে গ্রেফতার করা হয়। তার কাছে কি পাওয়া যায় জানেন? তার কাছে পাওয়া যায় চারশো চল্লিশ গ্রাম সোনা, যার আনুমানিক মূল্য চুয়াল্লিশ লক্ষ টাকা।
এবার আপনারা একটা কথা ভাবুন, আপনারা তো দিনের পর দিন শুনছেন বিএসএফ গুলি করছে, বিএসএফ এদেরকে আটকানোর চেষ্টা করছে, বিএসএফ চেষ্টা করছে যেন বিএসএফ যতটা পারা যায় ঠিক ততটাই জাতীয় সুরক্ষার কথা মাথায় রেখে সর্বস্ব দিয়ে ঝাঁপাতে, কিন্তু তা সত্ত্বেও অনুপ্রবেশকারী সমস্যা কিন্তু কখনোই কমার ইঙ্গিত দিচ্ছেন আমাদেরকে। উল্টে প্রতিদিন যে সকল ঘটনা আমাদের সামনে উঠে আসছে তা কিন্তু আরো খারাপ জায়গায় নিয়ে যেতে মানে চলে যাচ্ছে। পাশাপাশি কালকে বস্ত্র উদ্ধার করা হয়েছে বিভিন্ন গভর্নমেন্ট, সেখানে তার পরিমাণ একত্রিশ লক্ষ টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন বিএসএফ যে এফোর্ট দিচ্ছে কিছু ক্ষেত্রে মনে হচ্ছে সেই এফোর্টটাও কম হয়ে যাচ্ছে। আমাদের ভারতীয় সেনারা প্রাণপণ চেষ্টা করেও এই অনুপ্রবেশকারী ইস্যু থামাতে পারছে না, কারণ ওই দেশের সরকারই চাইছেন অনুপ্রবেশকারী ইস্যু সম্পূর্ণভাবে বন্ধ হোক। শুধুমাত্র আমাদের দেশ রক্ষা করছে বিএসএফ তা তো নয়, ওদের দেশেও তো বিজিবি আছে। তারা দিনের পর দিন বর্ডার অব্দি সাধারণ মানুষকে অ্যালাউ করছেন কেন, সেটাই তো বড় প্রশ্ন। আর সেভেন সিস্টার্স নিয়ে এক মাস আগে গোয়েন্দাদের একটি রিপোর্ট, যে রিপোর্ট নিয়ে ভারী সুন্দর একটি আর্টিকেল আমি আপনাদের শোনাবো, তাহলে বুঝবেন কালকে মেঘালয়ের বিএসএফ এর পক্ষ থেকে যে তথ্য দেওয়া হয়েছে তা ভারতের ক্ষেত্রে শুধু অনুপ্রবেশকারী অর্থাৎ ম্যান পাওয়ার বৃদ্ধি পাওয়ার প্রসঙ্গে যে সমস্যা তৈরি করবে তা নয়, ভারতের সিকিউরিটির প্রসঙ্গেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এক ভূমিকা এই তথ্য কিন্তু কালকে জাস্টিফাই করছে এবং বুঝিয়ে দিচ্ছে সত্যি গোয়েন্দা দপ্তর যা ভাবছে ঠিক সেই পরিণতি কিন্তু উত্তর পূর্বকে কেন্দ্র করে হতে চলেছে। দেখুন, উত্তর পূর্ব নিয়ে একটি আর্টিকেল আপনাদের দেখাই, কিছুদিন আগে আর্টিকেলটা প্রকাশিত হয়েছে, ভারী সুন্দর একটি ব্যাখ্যা সাংবাদিক করেছেন। প্রথমত উত্তর পূর্বের যদি বর্ডার এরিয়া দেখেন, দেখবেন পাঁচ হাজার চারশো চুরাশি কিলোমিটার বর্ডার কিন্তু উত্তর উত্তর পূর্বের সাতটি রাজ্য চারটি দেশের সঙ্গে শেয়ার করে। এই বর্ডার এরিয়া বর্তমানে যে মানে যে প্রবণতা তৈরি করছে তা কিন্তু ভারত পাকিস্তান বর্ডার এরিয়া থেকেও বিপজ্জনক। ভারত পাকিস্তান বর্ডার এরিয়াতে আপনি কি জানেন? আপনি জানেন যে এখানে সমস্যা তৈরি করবে পাকিস্তান, কখনো অমৃতসর বর্ডার দিয়ে ঢোকার চেষ্টা করবে, কখনো কাশ্মীর ওরিয়েন্টের জায়গায় সন্ত্রাসবাদের চাষ করার চেষ্টা করবে। আপনি জানেন আপনার শত্রুকে, কিন্তু অদ্ভুতভাবে এই উত্তর পূর্বেতে যে চারটে দেশ আছে, আপনি পরীক্ষিত শত্রু অর্থাৎ চিহ্নিত শত্রু কিন্তু আপনি চেষ্টা করেও আইডেন্টিফাই করতে পারবেন না, এবং কারা কোন বিদ্রোহী গ্রুপের পিছনে আছে আপনি কিন্তু সে অর্থে বুঝতেই পারবেন না কিছু ক্ষেত্রে। কোন কোন দেশ আছে উত্তর পূর্বে চারটে রাজ্যের সঙ্গে বর্ডার এরিয়ায়? ভুটান, মায়ানমার, চীন এবং বাংলাদেশ। ভুটানটাকে বাদ দিন, ভুটানের সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত ভালো। আমি ভুটানটাকে বাদ দিয়েই আপনাদের বোঝানোর চেষ্টা করছি। চায়নার সঙ্গে বর্তমান সম্পর্কটা ভারতের কি আপনারা জানেন, বর্ডার এরিয়া নিয়ে দীর্ঘদিন চায়নার সঙ্গে কনফ্লিক্ট। ইতিহাস যদি দেখেন সেই কনফ্লিক্টের কথা পাবেন উনিশশো ষাটের দশক থেকে দু হাজার পঁচিশে এসেও পাবেন। চায়না অলরেডি উত্তর পূর্বের কিছু অংশ তাদের দাবি করে, এবং কি অরুণাচল তাদের অংশ, সেটা নিয়ে বারবার তারা বিস্ফোরক দাবি করে। এমনকি এই অঞ্চলে প্রায় নব্বই হাজার স্কোয়ার কিলোমিটার অঞ্চল নিয়ে ভারত এবং চায়নার মধ্যে কনফ্লিক্ট কিন্তু বজায় আছে। এবার চায়না ওপেনলি কি করে, দু হাজার কুড়ির পর গালওয়ানের পর চায়না তো ওপেনলি ভারতের সঙ্গে বর্ডারে যুদ্ধ করেনি, কিন্তু চায়না যেটা করে সেটা যুদ্ধের থেকেও খারাপ জিনিস। তারা কি করে, এই উত্তর পূর্বে বিভিন্ন বিদ্রোহী গ্রুপের জন্ম দিয়ে দিয়েছে। এই যে বিদ্রোহী গ্রুপ, যেই বিদ্রোহী গ্রুপ ভারত বিরোধী বিদ্রোহী গ্রুপ ভারতের বিপক্ষে লড়াই করে, তাদেরকে অস্ত্র দিচ্ছে, তাদেরকে টাকা দিচ্ছে এবং তাদেরকে প্রতিনিয়ত ভারতের বিপক্ষে যুদ্ধ করার জন্য পিছন থেকে উস্কে যাচ্ছে, যা কিন্তু মারাত্মক এক প্রবণতা। আরো ইন্টারেস্টিংলি বিষয় হলো, এই যে উত্তর পূর্বের সাতটি রাজ্য বারবার আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে, কারণ এই সাতটি রাজ্যের সঙ্গে সমগ্র ভারতের যোগাযোগের মিডিয়াম কিন্তু একটি মাত্র স্থলপথ, বাইশ kilometre Siliguri corridor, chicken neck, অর্থাৎ যার প্রস্থ বাইশ কিলোমিটার, অত্যন্ত ফ্র্যাজাইল একটি জায়গা, যে কোনো সময় বিপজ্জনক পরিস্থিতির কিন্তু সৃষ্টি হতে পারে। আর এর জন্যই ওই উত্তর পূর্ব কিন্তু আরো অশান্ত হয়ে যাচ্ছে প্রতিনিয়ত, কারণ ভারত সরকার, ভারতের সেনাবাহিনী চাইলেই উত্তর পূর্বকে নিজেদের মতো করে ডমিনেন্ট এবং ট্রিট করতেও কিন্তু পারছে না। যদিও এখন রেলপথ, সড়কপথ বিভিন্ন প্রজেক্ট নেওয়া হয়েছে, আগামী দু বছরের মধ্যে এগুলো বিভিন্ন রকম সলিউশন আমাদের সামনে দেবে। পাশাপাশি আপনি যদি আরো গভীরে গিয়ে দেখেন, দেখবেন মায়ানমারের বর্তমান অবস্থাটা আরো খারাপ জায়গায় পৌঁছে গেছে এবং ভারতে এই মুহূর্তে প্রায় ষাট হাজারের বেশি রিফিউজি কিন্তু ভারতবর্ষের তিনটি রাজ্য মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ডে অবস্থান করছে। অর্থাৎ রিফিউজিরা ভারতে ঢুকছে উত্তর পূর্ব অঞ্চলেই এবং মায়ানমারে যে রোহিঙ্গা সমস্যা, সেই রোহিঙ্গা সমস্যার আজ ভারতে এসেও পড়েছে। ফলে ভারত রাষ্ট্রসংঘের কিছু নিয়ম অনুসারে তাদেরকে সম্পূর্ণভাবে বাইরে বারও করে দিতে পারছে না, তাদেরকে গিলতেও হচ্ছে এবং সেই রোহিঙ্গারাও ভারতের অন্যতম মাথা ব্যথার কারণ। এবার বাংলাদেশ, বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চল, এর সঙ্গে ত্রিপুরা এবং উত্তর পূর্বের অনেকটা অঞ্চল জুড়ে বাংলাদেশের অস্তিত্ব আপনারা পাবেন। কালচারাল এক্সচেঞ্জ হয়েছে, সংস্কৃতির আদান প্রদান হয়েছে, কিন্তু ইম্পর্টেন্ট বিষয় হলো এই যে বাংলাদেশের রেজিম চেঞ্জ হয়েছে, এই রেজিম চেঞ্জ হওয়ার পর সরাসরি তারা উত্তর পূর্বকে টার্গেটের পয়েন্টে নিয়ে চলে এসেছে। তারা উলফা আইকে সাপোর্ট করেছে, তারা বিভিন্ন প্রক্সি গ্রুপকে সাপোর্ট করেছে, এমনকি এই উত্তর পূর্ব অঞ্চলকে কেন্দ্র করে যিনি অস্ত্র সাপ্লাইয়ের চেষ্টা করেছিলেন সেই বিএনপি নেতা, শিক্ষামন্ত্রী না কিছু একটা মন্ত্রী ছিলেন এই সময় বাবর, তাকে অবধি তারা জেল থেকে ছেড়ে দিয়েছে। ফলে বোঝাই যাচ্ছে তারা সেভেন সিস্টার্সে এমন কিছু কর্মকাণ্ড করছে যা ভারতের জন্য উদ্বেগজনক, সংকটজনক পরিস্থিতি নিয়ে আসতে পারে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যদি ইকুয়েশনটা দেখেন, দেখবেন চীন মায়ানমারের থেকেও ভয়ঙ্কর কিন্তু বাংলাদেশ, কারণ এই বাংলাদেশ ঘোষিত উত্তর পূর্বকে নিয়ে তাদের অবস্থান ব্যাখ্যা করেছে এবং উত্তর পূর্বকে তারা অশান্ত করতে চাইছে, তা একাধিক পদক্ষেপে পরিষ্কার বোঝা যাচ্ছে।
ফলে এই উত্তর পূর্বের সেন্সিটিভিটি কিন্তু অনেকটা বেড়ে গেছে ভারত পাকিস্তান বর্ডারের থেকেও। আর এই বর্ডার অঞ্চলের যখন ব্যাখ্যা আপনাদের করলাম, ঠিক তখনই বিএসএফ এর পক্ষ থেকে যে তথ্য আমাদের সামনে এলো, ঠিক সেখানে দেখা যাচ্ছে উত্তর পূর্ব বা সেভেন সিস্টার্স অঞ্চলেই একশো চোদ্দ জন বাংলাদেশিকে গ্রেফতার করেছে বিএসএফ এবং এখানে তেত্রিশটা মেজর অপারেশন চালানো হচ্ছে। অর্থাৎ তথ্যের সঙ্গে গ্রাউন্ড রিয়েলিটি মিলছে, একশো শতাংশ মিলছে এবং বিএসএফ জওয়ানরাও এই রিয়ালিটি জেনে সম্পূর্ণ ঝাঁপিয়ে পড়ে ভারতের সুরক্ষার জন্য তারা তেত্রিশটি অপারেশন চালিয়ে এই হিউজ বাংলাদেশিকে ডিটেন করলেন এই উত্তর পূর্বের অংশ থেকে। কিন্তু একশো চোদ্দ জনকে ডিটেন করা হয়েছে, আটক করা হয়েছে, কিন্তু এক হাজার চোদ্দ জন কোথাও না কোথাও লুকিয়ে আছে, স্পেশালি বাংলাদেশের বিভিন্ন গ্রুপের মধ্যে কিন্তু লুকিয়ে আছে। ফলে অত্যন্ত উদ্বেগজনক এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেভেন সিস্টার্সকে নিয়ে। ভারতের বিভিন্ন কেন্দ্রীয় সংস্থা ভারতের সুরক্ষার জন্য দিন রাত পরিশ্রম করছেন, কিন্তু ইম্পর্টেন্ট হলো সাধারণ মানুষকেও কিন্তু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। দেখুন, অনুপ্রবেশকারী ইস্যুতে আপনার অন্য রাজনৈতিক দলের সমর্থন থাকতেই পারে, কিন্তু দেশের সুরক্ষা, আমি বারবার এই ভিডিওতে করে বলছি, দেশের সুরক্ষার কথা ভাবুন। এই ভাইরাসগুলো আসলে একটি ক্যান্সার, যারা হঠাৎ করে ভারতবর্ষে ঢুকে তো যাবেন, কিন্তু এদের কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া পাবেন না। লং টার্ম যদি এদের এদের কার্যপ্রণালী দেখেন, দেখবেন এরা একটু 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 করে কোনো না কোনো ক্ষত কিন্তু ভারতের সামাজিক স্তরে করে দিয়েছে, কিন্তু তখন কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। আজকে ভারত সরকার যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে, আপনারা দেখুন, যদি আজ থেকে দশ বছর ধরে এই পদক্ষেপটিকে একটু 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 করে নেওয়া হতো, তাহলে এত বিতর্কের কিন্তু সৃষ্টি হতো না। আজ কথাটা কিন্তু তেতো হলেও সত্যি। এখন সমস্ত রাজনৈতিক দল ঝাঁপিয়ে পড়েছে, কেউ ভোট ব্যাংকের জন্য, কেউ শুধুমাত্র পাতি বিরোধিতা করতে হবে বলে। কিন্তু আলটিমেটলি যদি জাতীয় সুরক্ষার কথা আমরা সকলে একত্রে শেষ দশ বছর ধরে ভাবতাম, তাহলে এই মুহূর্তে ভারতের অফিসিয়ালি অনুপ্রবেশকারী যে ডাটা, আমি জানি না এক্স্যাক্টলি কত, ভারত সরকারের কাছেও সেই তথ্য নেই, কারণ তারা ঝাড়খণ্ড ঝাড়খণ্ডের ইলেকশনের আগেও সুপ্রিম কোর্টকে তারা এই তথ্য দিতে পারেনি। কিন্তু এটা হাতের বাইরে চলে যেত না, ধরাছোঁয়ার বাইরে চলে যেত না। ফলে সব মিলিয়ে জাতীয় সুরক্ষার প্রসঙ্গে সকলকে একজোট হতে হবে এবং চলুন আমাদের দেশকে আমরা রক্ষা করি, এটা হলো আসল কথা। বিএসএফ জওয়ানদের শুধু দায় দিলে দায় ঠেলে দিলে হবে না, তাদের শুধু একার দায়িত্ব নয়। আমাদের পাশের বাড়িতে কেউ যদি ঘর ভাড়া নেয় কোনো বাংলাদেশি, আমরা কেন তাকে অ্যালাউ করব? তারা এলেন, থাকলেন এবং পরবর্তীকালে দেখবেন আমাদেরকেই ডমিনেট করছেন। ফলে আপনারা কি এটা চান? এই প্রশ্ন নিজেরা করুন, কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি।